আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চ্যাংমণি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চ্যাংমণি চন্ডাল তন্ত্র মন্ত্র কালা জাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল।
এই কিতাবকে বলা হয় বিশ্বের রহস্যের পরীক্ষিত কালো জাদুর কিতাব।
এই কিতাবকে বলা হয় বিশ্বের রহস্যের পরীক্ষিত কালো জাদুর কিতাব।
এই কিতাবের মধ্যে বন্ধুগণ সকল ধরনের আমল, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, রোগ ব্যাধি, জিন হাজির করা, অসাধ্যকে সাধন করা, সকল কাজ একত্রিত সংরক্ষণ করা।
এই কিতাবের মধ্যে বন্ধুগণ সকল ধরনের আমল, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, রোগ ব্যাধি, জিন হাজির করা, অসাধ্যকে সাধন করা, সকল কাজ একত্রিত সংরক্ষণ করা।
এই কিতাবটি Assam library, Rashbehari road, Dhubri, Assam, Bharat থেকে সংরক্ষণ করা।
এই কিতাবটি Assam library, Rashbehari road, Dhubri, Assam, Bharat থেকে সংরক্ষণ করা।
আপনি এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
আপনি এই কিতাবের মধ্যে সকল ধরনের কাজ পেয়ে যাবেন, ঠিক আছে?
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভিডিওটা লক্ষ্য করুন বন্ধুগণ, কিতাবের মধ্যে কি কি এমন কাজ পেয়ে যাচ্ছেন।
তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভিডিওটা লক্ষ্য করুন বন্ধুগণ, কিতাবের মধ্যে কি কি এমন কাজ পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসার টানে সরিষা পরের মন্ত্র, সর্ববশীকরণ ধরা পড়া মন্ত্র।
বন্ধুগণ, কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ভালোবাসার টানে সরিষা পরের মন্ত্র, সর্ববশীকরণ ধরা পড়া মন্ত্র।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বশীকরণ গোলমরিচ পড়া, বশীকরণ তিলক, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করা, অহংকারী নারীকে বশীভূত করা, বাধ্য করার মন্ত্র,
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন বশীকরণ গোলমরিচ পড়া, বশীকরণ তিলক, পেট থেকে সমস্ত জাদুটোনা বের করা, অহংকারী নারীকে বশীভূত করা, বাধ্য করার মন্ত্র,
সিফলি মুসলমানি তাবিজ জাগ্রত করার নিয়ম এবং কুফরি তাবিজ জাগ্রত করার নিয়ম।
সিফলি মুসলমানি তাবিজ জাগ্রত করার নিয়ম এবং কুফরি তাবিজ জাগ্রত করার নিয়ম।
এরপরে কাশফ খোলা অর্থাৎ রুহানি শক্তি জাগ্রত করার আমল, রুহানি শক্তি বৃদ্ধির আমল, জিন হাজির করার সহজ আমল, তাবিজের গুণ জ্ঞান নষ্ট করার আমল, বা তিনি চোখ খোলার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে কাশফ খোলা অর্থাৎ রুহানি শক্তি জাগ্রত করার আমল, রুহানি শক্তি বৃদ্ধির আমল, জিন হাজির করার সহজ আমল, তাবিজের গুণ জ্ঞান নষ্ট করার আমল, বা তিনি চোখ খোলার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, আকর্ষণ করার নকশা, গায়েবে রিজিক পাওয়ার নকশা, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বন্ধুগণ, আকর্ষণ করার নকশা, গায়েবে রিজিক পাওয়ার নকশা, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে কোনো ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ির বান্দিশ কাটার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
যে কোনো ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ির বান্দিশ কাটার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাচ্চার অতিরিক্ত কান্না বন্ধ করা, জবান বন্দি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বাচ্চার অতিরিক্ত কান্না বন্ধ করা, জবান বন্দি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তো বন্ধুগণ, এই কিতাবটি বিশ্বের রহস্যের কালো জাদুর একটি কিতাব।
তো বন্ধুগণ, এই কিতাবটি বিশ্বের রহস্যের কালো জাদুর একটি কিতাব।
এই কিতাব নিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন।
এই কিতাব নিয়ে আপনি সকল ধরনের কাজ করতে পারবেন।
যারা ভয়ানক একটি কিতাব খুঁজতেছেন, আমি বলবো আপনি অবশ্যই চ্যাংমানি চন্ডাল কিতাবটা রাখবেন, ঠিক আছে।
যারা ভয়ানক একটি কিতাব খুঁজতেছেন, আমি বলবো আপনি অবশ্যই চ্যাংমানি চন্ডাল কিতাবটা রাখবেন, ঠিক আছে।
তো বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং 200 টাকা দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং 200 টাকা দিতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
তারপরে আপনি কিতাব হাতে পেয়ে সমস্ত টাকা দেবেন।
তারপরে আপনি কিতাব হাতে পেয়ে সমস্ত টাকা দেবেন।
তো বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বন্ধুগণ, যারা এই কিতাবটি অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকুন।
সকলে ভালো থাকুন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।